এই ডিজাইন কিন্তু আগে বাংলাদেশে আসেনি। এই দেখেন প্রত্যেক কুচিতে কিন্তু ফুল মেলে রাখছি। এটা 6 কুচিতে 6টা ফুল, পাশে 6.5 ফুটের বেশি, লম্বায় 7 ফিট। এই একটা ডিজাইন আসছে নতুন, একদম আপডেট। এটা কিন্তু রাজকীয় ডিজাইন, এটা কিন্তু ক্রিস্টালের। এই যে একটা ডিজাইন, এই দেখেন এই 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 একটা ডিজাইন ভাই, এই একটা ভাইরাল পর্দা, সম্পূর্ণ নতুন ডিজাইন আসছে। এটা হচ্ছে শার্টিং এর মধ্যে সি গ্রিন পর্দা, প্রত্যেক কুচিতে কিন্তু ফুল মেলানো। এই দেখেন সরাসরি ইম্পোর্ট করে চায়নাতে মাল নিয়ে আসে। দেখেন সব কালারগুলো আছে ভাই। এই একটা নতুন, সম্পূর্ণ নতুন কালেকশন আসছে এবং এটা আমি বেলভেটের উপরে তৈরি করে নিয়ে আসছি। এটা বেলভেট লতা অনেক সুন্দর, প্রত্যেক কুচিতে এরকম লতা একটা করে 3 স্টেপের কিন্তু। এই একটা ডিজাইন আসছে, এটা আগের ডিজাইন কিন্তু আমরা একটু মডিফাই করে নতুন করে তৈরি করে নিয়ে আসছি। এই পর্দাটা হচ্ছে শার্টিং বেলভেটের মধ্যে, এটা দুই সাইড ইউজ করা যায়। এই দেখেন দুই সাইড ইউজ করা যায়, এ সাইড ইউজ করা যায়, এ সাইড। ভাই আমাদের কাছে এই যে নতুন কিছু আপডেট মুকুট আছে, সরাসরি চায়না থেকে আসে, আমরা নিজেরাই নিয়ে আসি। এই দেখেন পাশে 6 ফিট, লম্বায় 7 ফিট, একটা দরজায় লাগবে এক পিস, আর একটা 6 ফিট জানালা অথবা 5 ফিট জানালা তাদের এটা লাগবে 2 পিস। অনেক ভালো মানের কাপড়। আর আমি এইটা উদ্দেশ্য করে বলতেছি ভাই, প্রবাসীদের জন্য ভাই আপনাদের আমরা নিজে দায়িত্বে আপনাদের ঘরে পৌঁছাই দেব এবং একদম রিজনেবল দাম। পর্দাটা খুব ভালো মানের, আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমরা একটু কম দামে দিতে পারি, আমরা সরাসরি কিন্তু ইম্পোর্ট করে নিয়ে আসি। আর এগুলো কিন্তু আরও কম আছে, এগুলো কিন্তু কম, হোলসেল প্রাইস 150 টাকা। আর এইগুলো যেন অরিজিনাল এসএসের, এগুলো অনেক ভালো মানের। এ কিন্তু 10 বছরে একটা দেখেন ডবল ক্লাম লাগায় না, নেট এক সাইড এ এক সাইড, এ দেখেন এর জন্য এই ডবল ক্লামগুলো নিয়ে আসা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ আমরা আবারও চলে আসছি ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটে অবস্থিত সামি পর্দা গ্যালারিতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। তো আপনি তো ফোন দিয়ে আমাকে বলছিলেন যে অনেক নতুন নতুন পর্দা নিয়ে আসছেন,
ভাই অনেক নতুন পর্দা আসছে ভাই, একদম 25 থেকে 30টা ডিজাইন নতুন আসছে।
তো ভিডিওতে এক এক করে দেখাই দেবো। তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানা খিলগাঁও তালতলা সিটি সুপার মার্কেট, থানার 2 নম্বর গেট, 2 নম্বর গেট থেকে 100 মিটার দূরে এসে 10তলায় বিল্ডিংয়ে সামি বেডিং। ভাই শুরুতে মাত্র আমরা দেখাবো হোমটেক্সের পর্দা। এটা 6 কুচির পর্দা কিন্তু ভাই 280 টাকা। এই যে কালেকশন কিন্তু বহুত আছে, এই যে একটা কালেকশন, এই কালার, এই একটা কালার, এই যে একটা ডিজাইন, একটা 280 টাকা কিন্তু সব ভাই। এই যে 280 টাকা, এই যে হ্যাঁ 6 কুচির পর্দা 280 টাকা ভাই।
6 কুচির পর্দা 280 টাকা,
হ্যাঁ 6 কুচির পর্দা 280 টাকা, এই যে 200 টাকা। আর আবার একটা আছে হোমটেক্সের, এটা হচ্ছে পাশে 6 ফিট, লম্বায় 7 ফিট, প্রত্যেক কুচিতে ফুল মেলানো। এটা কিন্তু আগে ছিল 750 টাকা, এখন কিন্তু 400। এটা হ্যাঁ মাত্র 400 টাকা, ফিউজিং করা, পেস্টিং করা, আইলেটের দাম আলাদা।
400 টাকা।
এই দেখেন, এই দেখেন প্রত্যেক কুচিতে ফুল মেলানো, এই যে ফুল মেলানো, পাশে 6 ফিট, লম্বায় 7 ফিট, এটা কিন্তু 400 টাকা। আর আইলেটের প্রাইস কিন্তু আলাদা ভাই, এটা 400 টাকা। এই দেখেন 400 টাকা, 400 টাকা, এই যে 400 টাকা, এই যে 400, এই দেখেন 400 টাকা, 6 কুচির পর্দা 400 টাকা।
6 কুচির পর্দা 400 টাকা।
ভাই এটা কমের মধ্যে যারা সম্পূর্ণ ব্ল্যাক আউট চায় না, কমের মধ্যে এই দেখেন, এই কমের মধ্যে 6 কুচির পর্দা, এটা হচ্ছে 900 টাকা। এই সম্পূর্ণ ব্ল্যাক আউট কিন্তু, এই যে ব্ল্যাক আউট, এটা একটা, এই যে 900 টাকা, এই যে 900 টাকা, এই যে 900, এই যে 900 টাকা, এই যে 900, এই যে 900। সম্পূর্ণ ফিউজিং বর্ডার সব কিছু লাগানো, খালি আইলেটের প্রাইসটা আলাদা ভাই, আইলেটটা সম্পূর্ণ আলাদা।
ভাই তারপরে কি দেখাবেন?
তারপরে এই যে নতুন একটা পর্দা আসছে ভাই, এই নতুন, আমার নতুন ম্যাক্সিমাম 30 থেকে 35টা ডিজাইন আসছে। এই ডিজাইনগুলো আমি দর্শকদের দেখাচ্ছি।
আচ্ছা, আজকের ভিডিওতে শুধু নতুন ডিজাইনই দেখাই দেবো।
এই যে হ্যাঁ, আজ একদম ম্যাক্সিমাম নতুন, 90% নতুন পর্দা, যেটা এখনো সব দোকানে যায় নাই, সব জায়গায় আসে নাই, এটা দেখাবো।
ওকে,
এই দেখেন একটা পর্দা আসছে, এটা হচ্ছে শাপলা তারা ডিজাইন বলে। এই পর্দাটা হচ্ছে শার্টিং ভেলভেটের মধ্যে, এটা কিন্তু একদম লেটেস্ট। এটা আমরা মাত্র 2600 টাকা প্রাইস দিচ্ছি। হ্যাঁ, 10 পিসের ওপরে নিলে কিন্তু হচ্ছে 100 টাকা ডিসকাউন্ট একটা।
2600 টাকা, 100 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা প্রত্যেক কুচিতে ফুল মেলানো, 5 ইঞ্চি ফিউজিং করা আছে বাই ওয়াটার প্রুফ ফিউজিং, বর্ডার আছে, সব কিছু আছে, এই ইনক্লুড এর মধ্যেই কিন্তু।
আচ্ছা
এই হ্যাঁ হ্যাঁ টুইনিয়ান, এই যে টুইনিয়ান কাপড়, এই দুই সাইড ইউজ করা যায়।
আচ্ছা, এটা 2 in 1
এটা হচ্ছে 2600 টাকা, যদি 10 পিসের ওপরে নেয় এটা কিন্তু 2500 টাকা রেট, 25 এর দুই।
2500 টাকা। আর একদম লেটেস্ট কালেকশন কিন্তু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লেটেস্ট কালেকশন। এর আরেকটা কালার আছে, এই যে এটাও এই যে সেম দুইটা কালার আসছে ভাইয়া, এই যে দুইটা, প্রত্যেক কুচিতে ফুল মেলানো কিন্তু।
দুইটা কালার।
এটা কিন্তু 10 পিসের উপরে 2500 টাকা। এই যে আরেকটা কালার আসছে, এই যে এটা হচ্ছে ভেলভেট, এটা ভেলভেট আছে, সিগল মুকুট বলে। এগুলো আগের ডিজাইন কিন্তু মোটিফাই করে আবার মোটা করে তৈরি করে শীতের জন্য।
আচ্ছা,
এই দেখেন এটা আগে ছিল 3200, এখন কিন্তু এটা 2700। এই দেখেন এই একটা লেটেস্ট পর্দা আসছে, এটা সম্পূর্ণ নতুন। এটা প্রত্যেক কুচিতে ফুল মেলানো, একটা করে সেট একটা করে ফুল, একটা করে সেট একটা ফুল। এটা ম্যাক্সিমাম অনেক দোকানে কিন্তু এটা 3200 3500 টাকা দেওয়া, আমার এখানে কিন্তু এটা 2700 টাকা। এটা 2700।
2700 টাকা,
এর তিনটা কালার আসছে ভাইয়া, এই যে তিনটা কালার আমি একটু দেখাই দিচ্ছি। এই একটা কালার, এই দেখেন একটা কালার, আর এই যে পিছনে আরেকটা কালার, এই যে এ সম্পূর্ণ নতুন কিন্তু ভাই। এই নতুনগুলো আমি আগে দেখাচ্ছি, নতুনগুলো। এই যে এ একটা আছে, এটা সম্পূর্ণ নতুন, এটাও সেম কাপড় ভেলভেটের মধ্যে, এটা কিন্তু 2700 টাকা প্রাইস, 2700 টাকা।
2700 টাকা। আচ্ছা,
আর 10 পিসের ওপরে নিলে 100 টাকা লেস। এই যে এটা 2700 টাকা। এটাও কিন্তু আরেকটা, এটা স্বর্ণমহল বলে, এটাও কিন্তু নতুন একদম। এটা কিন্তু হচ্ছে 2800 টাকা রেট এটা। এটা হ্যাঁ, এটা দুইটা কালার আসছে।
2800 টাকা,
এই দেখেন এর আরেকটা কালার আমি দেখাচ্ছি, এই দেখেন, এই যে 2800 টাকা। প্রত্যেক কুচি থেকে কিন্তু ফুল মেলানো, পাশে কিন্তু 6 ফিট না ভাই, 6.5 ফিট।
6.5 ফিট।
হ্যাঁ 6.5 ফিট। এটা প্রত্যেক কুচিতে কিন্তু একটা করে ফুল মেলাই রাখছি।
এই দেখেন একটা, এই যে একটা ডিজাইন আসছে, এটা আগের ডিজাইন, কিন্তু আমরা একটু মোটিফাই করে নতুন করে তৈরি করে নিয়ে আসছি। এটা কিন্তু এখন 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা। আচ্ছা, আর সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি নিতে পারবে?
হ্যাঁ, এই যে হ্যাঁ হোম ডেলিভারি, হ্যাঁ সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই একটা মাল্টি কালার, এটাও কিন্তু আমার এখানে 2600 টাকা। হ্যাঁ, এটা দুইটা কালার আছে, 2600 টাকা।
2600 টাকা,
এই যে এটা কিন্তু নতুন না, আগের ডিজাইন, এটা কিন্তু আগে ছিল 2200 টাকা, এখন কিন্তু আমরা 2000 টাকা নিয়ে আসছি। এই যে একটা টাসেল ডিজাইন, এই ডিজাইনটা বাইরে 3500 3600, আমার এখানে কিন্তু 2800 টাকা।
2000 টাকা।
প্রত্যেক কুচিতে ফুল মেলানো এবং টুইন ইন কাপড়, কিন্তু দুই সাইড ইউজ করা যাবে। এই দেখেন এর দুইটা কালার আসছে, এর দুইটা কালার আসছে, এই একটা কালারে দেখেন, এই যে দুইটা কালার।
আচ্ছা,
এটার কিন্তু আরেকটা বৈশিষ্ট্য আছে, এই দেখেন এখানে অনেক ভালো মানের কাপড়, এটা অনেক ভালো মানের কাপড়। এই একটা আছে বেলভেট, এটা ছিল আমাদের আগে 2800 টাকা, এখন আমরা এটা কিন্তু 2500 টাকা নিয়ে আসছি। হ্যাঁ, 300 টাকা 400 টাকা প্রত্যেক পর্দাতে ডিসকাউন্ট করেছি।
2500 টাকা।
এটা আগে ছিল 2300 টাকা, এখন এটা কিন্তু 2100 টাকা।
আর এটা তো ভাইরাল পর্দা একটা।
এটা হ্যাঁ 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 ভাইরাল পর্দা। এই একটা পর্দা ছিল আগে 2600 টাকা, আমরা এটা কিন্তু 2400 টাকা নিয়ে আসছি। অনেক ভালো মানের কাপড় কিন্তু। এই দর্শকরা এই কাপড়টা একটু দেখায় দেন, এটা দুই সাইড ইউজ করা যায়। এই দেখেন, এই সাইড ইউজ করা যায়, এই সাইড ইউজ করা যায়।
আচ্ছা,
এটা হচ্ছে শাপলা ফুল বলে, প্রত্যেক কুচিতে ফুল মেলানো। এটা কিন্তু এখন মাত্র 2600 টাকা। এই একটা নতুন পর্দা, একদম নিউ কালেকশন, ওভারঅল ফুল। এটা হচ্ছে কাশফুল বলে, এটা বেলভেট কিন্তু ভাইয়া। এটা দেখেন, এটা অনেক ভালো মানের কাপড়, এটা দুই সাইড ইউজ করা যায়। এটা আমাদের দোকানে মাত্র 2600 টাকা, 2600 টাকা।
2600 টাকা।
পাশে 6 ফিট, লম্বায় 7 ফিট।
ওকে,
কিছু অসাধু দোকানদার আছে, এটা কিন্তু পাশে 5 ফিট করে ম্যাক্সিমাম দোকানদার বেচে, 200 টাকা 300 টাকা কম। আমার এখানে কিন্তু 6 ফিট, পাক্কা 6 ফিট।
6 ফিট,
এই একটা, এর আরেকটা কালার এই যে অ্যাশ কালার, এটা অনেক ভালো মানের কাপড় এবং দুই সাইড ইউজ করা যায়।
অ্যাশ কালার,
এটা বেলভেট বলে, বেলভেটের মধ্যে একটা শার্টিং বেলভেট বলে, প্রত্যেক কুচিতে ফুল মেলানো।
বেলপেটের মধ্যে। ওকে,
এটা কিন্তু একদম লেটেস্ট। এই কাপড়টা আসছে মাত্র 4 থেকে 5 দিন হলো। এটা প্রত্যেক কুচিতে একটা করে টপ ফুল, এই টপ ফুল মেলানো। এই ফুল মেলানোর জন্য পাশে কিন্তু 6.5 ফিট কাপড় চলে আসছে।
আচ্ছা,
এইটা 2600 টাকা।
2600 টাকা। হ্যাঁ, একদম নতুন কালেকশন।
হ্যাঁ 2600 টাকা, হ্যাঁ একদম নিউ কালেকশন।
হ্যাঁ,
এই দেখেন, এটাও কিন্তু আরেকটা কালার, এইটার 2600 টাকা। 10 পিসের ওপরে নিলে কিন্তু 100 টাকা ডিসকাউন্ট।
100 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এই যে করোনা ডিজাইন আগে ছিল 2400, এখন কিন্তু আমরা 2100 টাকা করছি।
প্রত্যেক কুচিতে ফুল মেলানো। এটা কিন্তু ফুল না মেলাই যদি কুচিতে 5 ফিট করে দেওয়া যায় 300 টাকা 400 টাকা এক পিস পর্দাতে কমে যাবে, কিন্তু এটা 5-6 ফিটের উপরে কাপড় আছে। এই যে এই একটা কাপড়, এটা হচ্ছে বেলভেট বলে, এটা লতা বেলভেট বলে। এটা কিন্তু আগে ছিল আমাদের 2800, এখন কিন্তু এটা আমরা 2400 টাকা নিয়ে আসছি, 2400 টাকা।
2400 টাকা।
একটা টিউলিপ গোল্ডেন বলে, টিউলিপ ফুল বলে। এই দেখেন প্রত্যেক কুচিতে ফুল মেলানো। এই কাপড়টা কিন্তু অনেক ভালো মানের, শার্টিং ভেলভেটের মধ্যে এই দুই সাইড ইউজ করা যায়। পর্দাটা কিন্তু অনেক সুন্দর। এটা দুইটা কালার আছে। এটা আগে ছিল 2800, এটা আমরা কিন্তু এখন 2400 টাকায় নিয়ে আসছি, 2400 টাকা।
2400 টাকা। 3 স্টেপে ফুল হবে।
হ্যাঁ হ্যাঁ, 3 স্টেপে ফুল এবং প্রত্যেক কুচিতে ফুল মেলানো, এরকম একটা করে গোলাপ থাকবে। আর ফিউজিং কিন্তু 5 ইঞ্চি ওয়াটারপ্রুফ ফিউজিং, বর্ডার লাগানো।
আচ্ছা, এগুলো কি ওয়াশের পরে নষ্ট হবে না?
ওয়াশ করার পরে ঠিক যেরকম আছে ওরকম থাকবে।
আচ্ছা,
এই দেখেন একটা, এটা ছিল আগে, এটা শার্টিং আর কি, এটা একটা মেরুন কালার, এটার কালার আছে আমার কাছে দুইটা। এটা কিন্তু প্রত্যেক কুচিতে ফিল মেলানো এবং 5 ইঞ্চি ফিউজিং করা। এটা আগে ছিল 2400, এখন কিন্তু এটা 2100, 2100।
2100,
এই দেখেন এর এই শার্টিং বোর্ডের মধ্যে আরেকটা ডিজাইন, এই দেখেন, এই দেখেন, এটাও কিন্তু হচ্ছে প্রত্যেক কুচিতে ফুল মেলানো। এটা কিন্তু আগে ছিল 2400, এখন আমরা এটা করে এখন 2100 টাকা নিয়ে আসছি, 2100 টাকা।
2100 টাকা।
এই একটা মাল, এই দেখেন, এটা সম্পূর্ণ একটা ইউনিক ডিজাইন। এর কাপড়টা একটু দেখেন, অনেক ভারী, অনেক ভারী, দুই সাইড ইউজ করা যায়। এই কাপড়টা কিন্তু একটা পর্দা কিন্তু 3 কেজি ওজন।
3 কেজি ওজন।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক কুচিতে ফুল মেলানো।
হ্যাঁ,
এটা ছিল 2800, এখন আমরা এটা 2500 টাকা নিয়ে আসছি, 2500 টাকা।
2500 টাকা। জাউ গাছ ডিজাইন এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাউ ফুল বলে।
ওকে,
এই দেখেন, এই একটা সম্পূর্ণ নতুন ডিজাইন, এটা হচ্ছে তারা, এই শার্টিং এর মধ্যে ভেলভেট। এই দেখেন অনেক ভালো মানের কাপড়। এটা এই কাপড়ের মধ্যে কিন্তু একটা স্টেপ আছে, একটা ডিজাইন করা আছে।
আচ্ছা
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক কুচিতে ডিজাইন করা আছে এবং দুই সাইড ইউজ করা যায়।
আচ্ছা, প্রতিটা কুচিতে ডিজাইন করা আছে।
এটা কিন্তু সম্পূর্ণ আলাদা কাপড়, এটা কিন্তু মাত্র 2400 টাকা দাম, 2400।
2400 টাকা।
এর দুইটা কালার আছে। এই দেখেন, এই একটা, এই কালারটা আরো সুন্দর ভাইয়া, এই কালারটা আরো সুন্দর। এটা মাত্র 2400 টাকা, পাশে 6 ফিট, লম্বায় 7 ফিট। এই একটা ভেলভেটের মধ্যে আছে, এই যে ভেলভেট। এখন ম্যাক্সিমাম আমার দোকানে সম্পূর্ণ ভারী কাপড় শীতের কারণে, সম্পূর্ণ ভারী কাপড়, যেন জানলা দিয়ে শীত না আসতে পারে।
আচ্ছা,
এ দেখেন, এটা ভেলভেট, এটা তিনটা কালার। এটা ছিল আগে 2800, এখন আমাদের এখান থেকে 2600 করা হয়েছে।
2600।
হ্যাঁ, 6 ফিট 7 ফিট। এই দেখেন একটা কালার, এই দেখেন এই কালারটা আরো সুন্দর। আর একটা টিউলিপ ডিজাইন দেখাইছিলাম, এটা সি গ্রিন, এটা আরো সুন্দর।
ঠিক আছে। আচ্ছা, 2100 টাকা।
এটা কিন্তু এখন 2100 টাকা। হ্যাঁ, 2100 টাকা, আগে ছিল 2400। এই যে একটা ডিজাইন, এই দেখেন এই ভেলভেটের মধ্যে একটা ভেলভেট লতা, এটা ভেলভেট লতা অনেক সুন্দর, প্রত্যেক কুচিতে এরকম লতা একটা করে, 3 স্টেপের কিন্তু এটা ভাই।
3 স্টেপের, এটা হচ্ছে 5 ইঞ্চি ফিউজিং করা। এটা ছিল আগে 3200, এখন এটা আমরা কিন্তু 2600 টাকা করছি, 2600 ডিসকাউন্ট চলতেছে। এ দেখেন এর আরেকটা, এই যে একটা কালার, এই দুইটা কালার, এই টিউলিপের হচ্ছে টাসেলের মধ্যে একটা দুইটা ডিজাইন, একটা ডিজাইন, এটাও কিন্তু অনেক ভালো মানের কাপড়। এ দেখেন অনেক ভারী এটা, এই দুইটা ডিজাইন, এই দুইটা কালার এই ডিজাইনের মধ্যে। এটা আগে ছিল 3200 3300, ম্যাক্সিমাম দোকানে 3200, আমার এখানে মাত্র 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা,
যে একটা ডিজাইন শাপলা, এটা আগে ছিল 2600, প্রত্যেক কুচিতে ফুল মেলাই রাখছি। কাপড় লাগছে 6.5 ফিট, পাশে 6.5 ফিটের বেশি আছে, প্রত্যেক কুচিতে ফুল মেলায়। এটা কিন্তু এখন 2600, 2600। আর 10 পিস নিলে কিন্তু এটা 2500 আসবে। সব কাপড়ে 100 করে কম 10 পিস নিলে।
2500 আসবে,
এটা কিন্তু আগে 2600 ছিল, এখন 2400। এটা পাশে অনেক বড় কাপড়, প্রত্যেক কুচিতে ফুল মেলানো। এবার দর্শকদের আমি কিছু কম, এক কালার কাপড় আসছে, এক কালারের মধ্যে কিছু ভালো মানের কাপড়, সব বেলভেটের মধ্যে। কিন্তু এই দেখেন, এই দেখেন, এই একটা অনেক ভালো মানের বেলভেট, এর দুই সাইড ইউজ করা যায়। এই দুই সাইড ইউজ করতে গেলে এই দেখেন ম্যাক্সিমাম মোটা কাপড়। এটা আগে ছিল আমাদের 3000 টাকা, এখন আমরা এটা কিন্তু মাত্র 2400 টাকা করছি।
2400 টাকা।
24টা, পাশে 6 ফিট, লম্বায় 7 ফিট। হ্যাঁ, এটার কিন্তু 4টা কালার ভাইয়া, এই একটা কালার, এই দেখেন একটা কালার, এই যে একটা কালার, এই যে হ্যাঁ 4টা কালার, এই একটা কালার।
আচ্ছা, 4টা কালার হবে। ওকে,
এটা এখন কিন্তু 2400 টাকা। শুধু আইলেটের প্রাইসটা আলাদা। এই একটা কালার আসছে দেখেন, এই একটা সাদা, এটা কিন্তু আগে ছিল 3500, এটা এখন আমরা 2800 টাকা নিচ্ছি।
আচ্ছা,
এটা হ্যাঁ এক কালারের মধ্যে একটা জল ছাপ, হ্যাঁ হ্যাঁ ডিজাইন করা, এর দুই সাইড ইউজ করা যায়।
2800 টাকা। আচ্ছা, এটা ডিজাইন করা আছে,
আর দর্শকরা একদম সম্পূর্ণ এই যে ব্ল্যাক আউট কাপড় চাই না, এই ব্ল্যাক আউট যে রোদ্দুরের আলো মোটেও পাস হবে না, এইগুলো কাপড় আসছে। এগুলো আগে ছিল আমাদের 2400, এখন কিন্তু এটা আমাদের 2200।
2200,
আর 10 পিস নিলে 2100, 2100, হ্যাঁ 100% ব্ল্যাক আউট।
100% ব্ল্যাক আউট হবে,
দেন একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, একটা কালার, এগুলো আমাদের দোকানে সব সময় পাওয়া যায়। এই যে শার্টিংয়ের কিছু মাল এসে, এই যে এই শার্টিংয়ের একটা কাপড় আসছে ভাইয়া, অনেক ভালো মানের কাপড়। এটা আগে ছিল 2400, এখন কিন্তু এটা 1900 টাকা করছে। প্রত্যেক কুচিতে ফুল মেলানো শার্টিং। এই কাপড়টা অনেক চাহিদা ছিল, অনেক চাহিদা এবং খুব ভালো মানের শার্টিং কাপড়। এটা প্রত্যেক কুচিতে ফুল, এখন 1900 টাকা ভাই, হ্যাঁ 1900 টাকা।
1900 টাকা।
আর এবারে কিছু কটন কাপড় দেখাচ্ছি, কটন, এই যে এই দেখেন, এই একটা কাপড় অনেক সুন্দর, এটা পাশে 6 ফিট, লম্বায় 7 ফিট, এটা কিন্তু 1600 টাকা। এই দেখেন এই একটা 1600 টাকা। এটা কিন্তু একদম ঝাউ গাছ বলে, প্রত্যেক মানে এর কাপড়টা ফুল কটন, এ দেখেন, হ্যাঁ 100% কটন।
একদম 100% ইয়ে।
এটার কালার আছে 4টা, এটার কালার আছে 3টা, এটা 1600 টাকা।
চারটা।
এই দেখেন একটা কালার 1600 টাকা। এই একটা কাপড় আছে শার্টিংয়ের মধ্যে, এটা হচ্ছে শার্টিং, প্রত্যেক কুচিতে টপ ফুল মেলানো, ফিজিং পাইপিং, এটা কিন্তু ওয়াটার প্রুফ। এটা যদি 1 বছর না 3 বছরও ধোলাই করে এই কিন্তু ফিজিংটা নষ্ট হবে না। এ প্রত্যেক কুচিতে ফুল মেলানো।
আচ্ছা,
এটা ছিল আগে 2200, এখন কিন্তু 1900 টাকা করছি আমরা, 1900 করছি।
1900 টাকা,
তারপরে ভাই এই যে একটা, এই যে এই পর্দাটা কিন্তু 1050 টাকা। এই যে এটা 1400 টাকা, এটা কিন্তু 1100 টাকা। এই দেখেন এইগুলো কিন্তু 1200 টাকায় একটা, 1200 টাকায় একটা, 1200 টাকা। এই যে একটা 1400 টাকা, হ্যাঁ 1400 টাকা।
1400 টাকা,
এই যে এটা কিন্তু আগে ছিল 2400, এখন কিন্তু আমরা এটা 2100 করছি। এই যে হ্যাঁ 1400 টাকা এটা।
2100।
এই যে এগুলো 1100 টাকা, এটা 1100 টাকা।
আচ্ছা,
এই যে নতুন কিছু কঠন মুকুটের মাল আসছে, কঠন মাল, এই যে এটা কিন্তু 1600 টাকা। এই যে হ্যাঁ 1600 টাকা, এটা 1600 টাকা।
1600 টাকা,
এই যে 1900 টাকা।
1900 টাকা,
হ্যাঁ এর পিছনে কিন্তু বহুত মাল আছে, প্রত্যেকটার কালার আছে 3টা 4টা করে। এই যে এইটা 1600 টাকা, এই যে 1600 টাকা, এই 1600 টাকা। চায়না পর্দা মাত্র 1100 টাকা। আমরা কিন্তু ভাই সরাসরি ইম্পোর্ট করে মাল নিয়ে আসি। এই দেখেন 1100 টাকা। এই যে একটা আছে, এই দেখেন 1600 টাকা, এর 4টা কালার। এই যে প্রত্যেক কুচিতে কিন্তু ফুল মেলানো, একটা কালার 1600 টাকা। এই যে একটা 1600 টাকা, এই যে 1600 টাকা, 1600 টাকা, এই যে 1600 টাকা। প্রত্যেকটা মালের কিন্তু একটা একটা বৈশিষ্ট্য আছে, প্রত্যেকটা কিন্তু এগুলো নতুন ডিজাইন, এগুলো ফুল নতুন ডিজাইন কিন্তু ভাইয়া, সম্পূর্ণ এটা নতুন কালেকশন। দেন একটা নতুন কালেকশন, এটা 1400 টাকা বা এইটা 1900 টাকা, এটা 1400 টাকা, এটা 1900। এই দেখেন এগুলো সম্পূর্ণ নতুন, এটা 1400 টাকা, এই যে 1400 টাকা, এই দেখেন 1400 টাকা, এই যে 1400 টাকা, এগুলো সম্পূর্ণ নতুন কিন্তু ডিজাইন, 1400 টাকা। এই যে এটা 1600 টাকা। আর এই যে এটা একদম নতুন আসছে, এটা কিন্তু ভাই 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা,
এখানে আছে এই দেখেন এটা 1400, এটা 1400, এটা 1200, এটা 1400, 1400, এগুলো সব 1400 টাকা ডিজাইন। এখানে এটাও কিন্তু 1400, এগুলো কিন্তু নতুন আসছে ভাই। এটা 1900 টাকা, এটা কিন্তু 1400 টাকা। আর এই সাইডে কিছু ডিজাইন আসছে, একটু দেখাই ভাইয়া। এই যে যেমন এটা হচ্ছে 1400, এই যে এটা 1400, এটা 1400। এই একটা পর্দা আসছে, এই যে এটা অর্গানজা ডিজাইন বলে, এটা সবাই জানে। এই পর্দাটার কিন্তু অনেক ভালো মানের কাপড়। এটা কিন্তু আগে ছিল 2400, আমরা রেট কমাইয়ে হোলসেল প্রাইসে এখন এটা 2200 টাকা। এই দেখেন এটাও কিন্তু 1400, এটা 1400, এটা কিন্তু 2200। এই দেখেন হ্যাঁ, প্রত্যেক কুচিতে ফুল মেলানো এবং কাপড়টা খুব উন্নত মানের।
2200। ওকে,
এই একটা 1400 টাকা, এই যে 1600 টাকা, ভাই এই যে আমাদের ফিল্মেট কিছু ডিজাইন আছে, ড্রয়িং ডাইনিং এর মধ্যেখানে নেয় এবং দরজা অনেকে মেন দরজা নেয়, জানলায় লাগায়। ভাই এটা হচ্ছে আমাদের গোডাউন। ভাই এখানে আমরা সরাসরি চায়নার থেকে মাল নিয়ে আসি, সরাসরি ইম্পোর্ট করে চায়নার থেকে মাল নিয়ে আসি। দেখেন সব কালারগুলো আছে। আমি বিশেষ করে যারা হোলসেল নেয় তাদের জন্য এটা দেখাচ্ছে, আর খুচরা নিলেও সমস্যা নেই, যারা তারা একই প্রাইজে পাবে। এই দেখেন রুলগুলো পুরোটাই প্রত্যেক কালার এখানে আছে। এই দেখেন, আসেন এখানে ভাইয়া, এই দেখেন মাল্টি এগুলো বিশেষ করে যারা রুল নেবে তারা সবগুলো তো দেখানো সম্ভব হয় না, এই কারণে আমি একটু দেখাইতেছি। যে এই দেখেন, যারা হোলসেল দোকানদারেরা কিনে তারা সব কালারগুলো আমার কাছে পাবেন। এই যে এখানে এইসব কালার, আর তো প্যাকেট খোলা হয় নাই। আমাদের এখানে পর্দার জগতে যা যা আছে সব আমাদের এখানে আছে, আমার এখানে আছে ভাই।
আচ্ছা, এগুলোও কি পর্দা?
এগুলো হচ্ছে কমফোর্ট আছে, কমফোর্ট, হ্যাঁ শীতের যে কমফোর্ট, ভালো কমফোর্ট, এই কমফোর্ট।
কমফোর্ট
এই দেখেন নেটগুলো এসে এই জায়গায় আছে, এগুলো এই যে নেটগুলো, এখানে বিভিন্ন ধরনের নেটগুলো আছে। এখানে হোলসেল নেওয়ার জন্য বিশেষ করে আমি এই জায়গাটা নিয়ে আসছি। যারা দোকানদারেরা হোলসেল স্যাম্পল নিয়ে বেচবে, স্যাম্পল নিতে পারবে এবং সরাসরি রুলও নিতে পারবে দোকানদার।
রোলও নিতে পারবে।
হ্যাঁ, যে কটা রুল লাগে, যত স্যাম্পল লাগে এটা নিতে পারবে।
আচ্ছা।